কি কি উপায়ে মনিটাইজ ছাড়াও ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। আজকে মূলত এরকম তিনটা উপায় আপনাকে বলবো, যে তিনটা উপায়ে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন। তো এক নম্বরে যে উপায়টা রয়েছে সেটা হলো স্টার সেটআপ, মানে আপনার পেজ হোক অথবা প্রোফাইল হোক, আপনি যখন স্টার সেটআপ পাবেন, এটা কিন্তু ক্রাইটেরিয়া কম, অল্প কিছু ক্রাইটেরিয়ায় এই সেটআপটা কিন্তু দিয়ে দেয়। তো আপনি যখন এখান থেকে স্টার সেটআপ পাবেন, আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আপনার ভিডিওগুলি লোকজনে দেখবে, তারপরে আপনার ওই ভিডিওগুলোতে স্টার কেউ গিফট করলে ওই স্টারগুলো থেকেও কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। এটাও কিন্তু অনেকেই করে, মনিটাইজের কিন্তু প্রয়োজন হয় না। এটা ছিল আপনার এক নাম্বার, মনিটাইজ ছাড়াই আপনি স্টারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। দ্বিতীয়ত যে উপায়টা রয়েছে ফেসবুক বোনাস থেকে, মানে আপনি যখন আপনার পেজে ভিডিও আপলোড করবেন, ফেসবুক ওই সময় আপনাকে আপনার ওই পেজ বা আইডিতে যখন আপনার পারফরমেন্স ভালো থাকবে ওই সময় ফেসবুক আপনাকে কিছু শর্ত দিবে যে এত রিচ বা এত ভিউজ আনতে পারলে এত দিনের ভিতরে বা এত ঘন্টার ভিতরে আপনার এই ভিডিওতে, অমুক ভিডিওতে বা সমস্ত ভিডিও মিলে এরকম ক্রাইটেরিয়া থাকবে, ওই ক্রাইটেরিয়া গুলো আপনি পূরণ করলে ফেসবুক আপনাকে বোনাস দিবে। মানে ওই ক্রাইটেরিয়া গুলো পূরণ করলেই আপনি ওইখান থেকে বোনাস প্রোগ্রাম পাবেন। এখান থেকে আপনার কোনো রকম মনিটাইজের প্রয়োজন নেই, আপনি ওই বোনাস পেয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। এরকম বোনাস কিন্তু প্রতি মাসেই অহরহ কিন্তু আসে যদি আপনার আইডি বা পেজের পারফরমেন্স ভালো থাকে। আর সর্বশেষ তিন নাম্বার যে উপায়টি রয়েছে, আপনি কোনো প্রকার কন্টেন্ট মনিটাইজ ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, সেটা হলো স্পন্সর। মানে আপনার পেজে যখন ভালো ফলোয়ার থাকবে, ভালো ভিউজ থাকবে, ওই সময় অনেক লোক বা অনেক ব্র্যান্ড কিন্তু আপনাকে স্পন্সর করবে। ওই তাদের ভিডিও বা তাদের প্রোডাক্ট বা যাই কোনো জিনিস হোক,
কোনো জিনিস হোক, ডকুমেন্ট হোক, আপনি ওইগুলো আপনার পেজে প্রচার করলে বা ভিডিও দিলে ওইগুলো নিয়ে ওইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এতে আপনার কোনো প্রকার মনিটাইজের প্রয়োজন কিন্তু হবে না। তো এইগুলোর জন্য প্রয়োজন অবশ্যই আপনার পেজের বা আইডির ভালো পারফরমেন্স, মানে ভালো ফলোয়ার, ভালো রিচ, ভালো ভিউজ, ভিডিও ভাইরাল হওয়ার মানে বিষয়গুলো রয়েছে এইগুলো যদি এইসব থাকে তাহলে আপনি মনিটাইজ ছাড়াই আপনি প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্টের ইনকাম আপনি করতে পারবেন, মনিটাইজের প্রয়োজন আপনার হবে না।